নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন দর্শক বন্ধু। আজকের ভিডিওটি সব দিনের তুলনায় সম্পূর্ণটা কিন্তু আলাদা হতে চলেছে। আজকের বশীকরণের চালান ক্রিয়ার মাধ্যমে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ নিয়ম, চালানের মাধ্যমে বশীকরণ করা নিয়ম এবং মোস্ট পাওয়ারফুল মন্ত্র আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। ওই জন্য এটা কিন্তু ডেঞ্জারাস একটা কাজ, আপনি প্রয়োগ করুন আর নাই করুন। যারা আমার চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করেন তাদের একটা আমি কথা বলবো যে প্রতিটা নিয়মটা আগে লিখে রেখে দেবেন, তারপরে নিয়ম দেখে দেখে কাজ করবেন। বৃথা 100-এ 500% গ্যারান্টি, যাবেই না, যাবে না, যাবে না, যাবে না। চলুন সম্পূর্ণ ভিডিওতে চলে যাই। দেখুন, এই চালান ক্রিয়ার মাধ্যমে বশীকরণ করতে গেলে বা কোনো মানুষকে বশীভূত করতে গেলে, পরিচিত মানুষকে বশীভূত করতে গেলে আপনাকে তিনটে জিনিসের প্রয়োজন হয়। সেখান থেকে একটা নিয়মের কথা আমি আজ বলবো। একটা হচ্ছে পুতুল ক্রিয়ার মাধ্যমে, দ্বিতীয়ত নরমুণ্ডের ওপর চালান ক্রিয়া করে, তৃতীয়ত জিন পরি প্রেত চালান করে। তো এই তিনটে স্টেপের মধ্যে আরো প্রচুর আছে। তো আজকে আমি আপনাকে এই যে হাড় গোড় দিয়ে, হাড় দিয়ে, যে মানুষের মাথার হাড়, সেটা সাধারণ মানুষের আয়ত্তের বাইরে, আর করতে পারবেন না, সেটা বাদ দিচ্ছি। তো এই বশীকরণটা করতে গেলে আপনাকে প্রথমত কোনো কালী পুজোয়, অমাবস্যার কালী পুজোতে ব্যবহার হওয়া যে পাঠা বলি দেওয়া হয়, পাঠা বলি দেওয়ার পরে তার সামনের পায়ের নিচের অংশের যে লম্বা হাড়টা থাকছে, সেই হাড়টা আপনাকে সংগ্রহ করতে হচ্ছে। সেই হাড়টা সংগ্রহ করার পরে রোদে ভালো করে শুকিয়ে নেবেন, জাস্ট ওটার কাজ শেষ। এবার যে কোনো একটা শনি অথবা মঙ্গলবার দিন কয়েকটি জিনিস আপনাকে সংগ্রহ করতে হচ্ছে। সেটি হচ্ছে 21টি মোমবাতি, 21টি ধূপকাঠি, কালো ধূপকাঠি, এবং তার সাথে 7টা ঘাটের জল, অর্থাৎ 7খানা পুকুরের জল, তামার ঘটি বা মাটির ঘটি। তাহলে 7 ঘটি পুকুরের জল, এই ক্ষমা করবেন, 7টা পুকুরের এক ঘটি জল, অর্থাৎ অল্প অল্প করে নিয়ে 7টা ঘাট থেকে আপনি জল নিয়ে আসলেন। আর থাকছে 7টা বেলগাছের পাতা, যে বেলগাছে বেল হয়েছে সেই বেলগাছের 7টা বেলগাছের 7টা পাতা, তাহলে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল।
আপনাকে এবার আপনি কবচটি আগে দেখে নিন, তারপর আমি মন্ত্রটিতে যাচ্ছি। দেখুন আমার স্ক্রিনের ওপর যে কবচটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রেত চালানো দেওয়া যায়, এটার উপরে শয়তান চালানো কিন্তু দেওয়া যায়। মুসলিমি ভাষায় আমরা যেটাকে জিন পরিচালনের মাধ্যমে বলি। তাহলে এইটা আপনি সম্পূর্ণ যন্ত্রটা অষ্টগন্ধার কালি দিয়ে, বেলগাছের ডাল দিয়ে আপনি ধৈর্য ধরে অমাবস্যার সময় আপনি লিখবেন। আর মোমবাতিটা যখন আপনি কাজটি শুরু করবেন, প্রথম থেকে শুরু করি, যখন আপনি বসবেন মুখটা থাকবে আপনার কিন্তু উত্তর দিকে, না হলে পশ্চিম দিকে। এবার আপনি এই 21টা মোমবাতিতে ওম, আচ্ছা ঠিক আছে ওটা দরকার নেই, 21টা মোমবাতি আপনার চারি সাইডে আপনি জ্বালিয়ে দেবেন। অর্থাৎ এই চালান ক্রিয়া কাজের সময় যদি অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়, আপনার জীবন নাশ হওয়ার সম্ভাবনা থাকছে। ওই জন্য এই অগ্নি, অর্থাৎ এই আগুনই, অগ্নিদেবী আপনাকে কিন্তু প্রোটেক্ট করবে। তা 21টা মোমবাতি এবং 21টা ধূপকাঠি, এক একটা ধূপকাঠি জ্বালাবেন এবং সেই মোমবাতির পাশেই আপনি দিয়ে দেবেন। 21টা মোমবাতি এবং 21টা আগরবাতি বা ধূপকাঠি আপনি চারি সাইডে ভালো করে জ্বালিয়ে নেবেন। এবার আপনি মাঝখানে বসবেন, উত্তর দিক বা পূর্ব দিক মুখ করে। দেখুন দারুণ ফল পাবেন, বৃথা যাবে না, আপনাদের এই কষ্ট বৃথা যাবে না। আপনি নিশ্চিন্তে কাজ করুন, আপনি যদি সঠিক নিয়মে কাজ করতে পারেন আপনি নিশ্চিন্তে করুন, হবেই হবে, 500% গ্যারান্টি। আপনি নিজে করুন, কারোর কাছে আমার কাছেও আসার দরকার নেই। তবে এর ছোট্ট একটি নিয়ম আমি বাদ রেখে দেবো, ছেলে মেয়ে সবাই করতে পারবেন, আর সেটা যাদের প্রয়োজন আমি তাদেরকে জানিয়ে দেবো। তো যাই হোক, তাহলে এইভাবে আপনি আসনের মধ্যে বসলেন। আসনের মধ্যে বসার পরে যেভাবে বললাম যন্ত্রটি লিখলেন। যন্ত্রটি লেখার পরে কবজের ওপর টোটাল আপনি লিখবেন 4টি কবজ লিখবেন। মানে যে ছবিটা আপনারা দেখলেন এই ছবিটা আপনারা, আচ্ছা আমি আরও সহজ করে দিই, যদি আপনি অষ্টগন্ধা দিয়ে না লিখতে পারেন তাহলে পেন দিয়ে লিখে দেখতে পারেন একবার। পেন, লাল পেন দিয়ে আপনি লিখলেন। লেখার পরে যে হাড়টি, অর্থাৎ পাঠার যে সামনের পায়ের হাড় আপনি নিয়েছেন বলিতে ব্যবহৃত, মানে বলির পাঠা যে দেওয়া হয়, পাঠা বলি দেওয়া হয়, সেই পাঠা বলি যেটা বললাম সেই হাড়টা আপনি নিলেন। হাড়টা নেওয়ার পরে দেখুন আমার স্ক্রিনের উপর যে মন্ত্রটি যাচ্ছে, এই মন্ত্রটি আমি একদম অক্ষরে অক্ষরে আমি এক একটা স্পেলিং ধরে ধরে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন মন্ত্র যেভাবে আছে এই চালান ক্রিয়ার মন্ত্র সেভাবেই কিন্তু আপনাকে পড়তে হবে। এমন এমন মন্ত্র আছে আপনারা নিজেরা বুঝতে পারি না, কিন্তু সেটাও কিন্তু বলতেই হবে, করার কিছু নেই। এটা চালানের মাধ্যমে কাজ। এই সম্পূর্ণ মন্ত্রটা ওপর থেকে, অর্থাৎ সেটা আমি যাচ্ছি না, যাই হোক সেইভাবেই বলবেন। চলুন আমি ছোট ছোট করে বলছি। চল চল ঘাটে চল, চলে গেল। কালাদেও আগে চল, কাল ভৈরবী নাগ নাগুনি চল, গুঙ্গাদেও চল, লাল পরি শুয়ার চল, কালাদেও আগে চল। যদি মন্ত্র নড়ে চড়ে, মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতলে পড়ে। কার দোহাই? ভূত, প্রেত, জিন, পরি, নরমণ্ড। দেখুন আমি এখানে নরমুণ্ডটা লিখেছি, তার পাশে লিখবেন পাঠার অস্থি বা অস্থি, এইভাবে আপনি লিখবেন। তাহলে কার দোহাই? ভূত, প্রেত, জিন, পরি, নরমুণ্ড ও অস্থির দোহাই। শীঘ্রই টান, কাকে টানবে? আপনার প্রিয় মানুষকে। তাহলে শীঘ্র টান অমুককে, শীঘ্র টান অমুককে, শীঘ্র টান অমুককে। এই মন্ত্রটা আপনি 7 বার ওই হাড়ের ওপরে পড়বেন। আমরা সাধারণত নরমুণ্ডের ওপরে পড়ি, আপনারা সেই পাঠার হাড়ের ওপর পড়বেন। পাঠার হাড়ের ওপর পড়বেন, পড়ে আপনি আপনার পাশে আসনের ওপর রেখে দেবেন। এবার এই মন্ত্রটাই আপনি হাড়টা এইভাবে নেবেন, নিয়ে প্রত্যেকটা কবজের ওপর আপনি যেটাতে লিখলেন ছবিটা লিখলেন, ওই প্রত্যেকটা কবজের ওপর বা সেই ছবির ওপর সেই হাতটি ধরে তিনবার যে মন্ত্রটা দেখলেন ওই মন্ত্রটা বলে তিনটে ফু দেবেন। তাহলে আপনি টোটাল 4টে কবজ থাকছে। তাহলে তিনটে করে যদি হয় 3 4 12টা, তিনবার করে ফু দেবেন আর তিনবার করে মন্ত্র পড়বেন। পড়ে আপনি ভালো করে ভাঁজ করে, ভালো করে ভাঁজ করে 4টি মাদলের মধ্যে আপনি পুড়ে দিন। 4টি তামার হোক রূপোর হোক খোলের মধ্যে আপনি পুড়ে দিলেন। পুড়ে দেওয়ার পরে দেখুন একটা কবজ আপনাকে শ্মশানে ফেলতে হবে। দেখুন এই কষ্টটা যদি আপনি করতে পারেন আপনার বৃথা যাবে না, বৃথা যাবেই না। দেখুন যার সাথে আপনার মিনিমাম 2 থেকে 3 মাস আগে বিচ্ছেদ হয়ে গেছে বা এখনো তার সাথে দেখা হচ্ছে কিন্তু আপনার সাথে কথা বলছে না, বা যে কোনো একটা অপ্রীতিকর পরিস্থিতির কারণে আপনাদের সম্পর্কটা বিচ্ছেদে পরিণত হয়েছে, তাদের জন্য মাস্টার স্ট্রোক এই কবচটা। আমি সম্পূর্ণ নিয়ম বললাম, শুধুমাত্র একটু আমি রেখে দিলাম যাদের প্রয়োজন। এগুলো ছেলে মেয়ে সবাই করতে পারবেন, আপনি বাড়িতে বসে করুন না, বাড়িতে বসে করে দেখুন, আপনি ফল পাবেন। আর তাহলে একটা আপনি শ্মশানে ফেলবেন। দেখুন শ্মশানে মানে যে শ্মশানে মোটামুটি 5 দিনের মধ্যে সব দেহ দাহ করা হয়েছে সেই শ্মশানে একটা ফেলবেন। একটা আপনি পুরনো কবরে ফেলে দেবেন। আর একটা আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, উভয়ে আপনি গলায় পরতে পারেন। আর একটা যে কবচটা, সেটা আপনাকে শোল মাছ, অনেকে চিনবেন অনেকে নাও চিনতে পারেন, গুগল সার্চ করে দেখতে পারেন। শোল মাছ না হলে শিঙি মাছ, শোল মাছ না হলে শিঙি মাছ তার গলায় টাইট করবেন না, এমনভাবে দিন যে ওই তাবিজটা মাছটি জলে যাওয়ার সাথে সাথে সেই তাবিজটা যেন খুলে যায়, তার গলায় আঘাত দেবেন না। কোনো রকমভাবে মাছের ছোঁয়া থাকলেই হবে। এমনভাবে আপনি মাছের গায়ে হালকা করে বেঁধে দিন যাতে সেই শিঙি মাছটা বা সেই মাছটা জলে যাওয়ার সাথে সাথে সেই কবচটি পিছন দিক থেকে খুলে জলে পড়ে যায়। এইভাবে আপনি কাজটি করুন। দেখুন 15 দিন, 21 দিন বা 7 দিনের পর থেকে আপনি পজিটিভ রেজাল্ট দেখতে পাবেনই পাবেন, 100-এ 100%। তবে আমি আবারও বলি, নিয়মটার দিকে আপনাকে কিন্তু ফলো করতে হবে, এটা ছোটোখাটো বিষয় নয়। আমি ভিডিও লাস্টে আমি সকলকে সতর্কতা করানোর জন্য কথাটি বলবো। যারা দেখছেন সমস্ত দিক থেকে ফেলিওর হয়ে গেছেন তারা এই কাজটি করবেন, নচেত ছোটোখাটো কাজে এরকম করবেন না, কারণ হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা অত্যাধিক পরিমাণে কিন্তু বেশি থাকবে। যারা প্রয়োজন মনে করবেন সম্পূর্ণ নিয়মটি শুনবেন। ভিডিওটি প্রচণ্ড বড় হয়ে গেল, সম্পূর্ণ নিয়ম মেনে মেনে খাতায় লিখে রেখে দিন, কারণ এটাতে এই যে আপনি চালান ক্রিয়া মন্ত্রের মাধ্যমে যে যাদেরকে আপনি দোহাই দিলেন, নরমুণ্ডের দোহাই, ভূত প্রেতের দোহাই, কাজটা কারা করবে? তারাই তো করবে। সুযোগ পেলে তো ছাড়বে না। আমরা যখন ভূত প্রেত নিয়ে কাজ করি, সুযোগ পেলে আমাদের কি ছাড়বে? ছাড়বে না তো। ওই জন্য কিছু কিছু জিনিসের সিস্টেম আছে। তো যারা Susanta Sastri ভিডিও কন্টিনিউ দেখেন, আমাদের ভিডিওর মধ্যে শরীর বন্ধের কবচ মন্ত্র দেওয়া আছে, সেখানেও আপনি ধারণ ইয়ে করে আপনি কাজটা করতে পারেন। তো যাই হোক, সাবধানের সাথে কাজ করবেন। আমি এটি করতে কাউকে কিন্তু উদ্বুদ্ধ করছি না বা কাউকে রিকোয়েস্টও করছি না। যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে আপনি করতে পারেন। হিতে বিপরীত হয়ে গেলে আমি কিন্তু কোনো রকমভাবে দায়ী থাকবো না। তো আমি এটার জন্য শিক্ষামূলক ভিডিও হিসেবে আপনাদের সামনে এত বড় নিয়ম সমেত আমি জিনিসটা আপনাদের হাতে তুলে দিলাম। কিভাবে ইউজ করবেন জানবেন। খারাপ কাজে ব্যবহার করলে তার ভাইব্রেশনটা কাজের ক্ষেত্রেই কিন্তু ব্যাঘাত ঘটতে পারে। যদি ভালো কাজে আপনি একটা মানুষকে করে দেন ভাবছেন, আপনি স্বামী স্ত্রী দুজনের মধ্যে ভালোর জন্য কাজ করুন। দেখুন, ভালো কাজের পজিটিভের জায়গাটা প্রচুর থাকে। আপনি যদি পজিটিভ কাজ করেন দেখবেন যে আপনার পাশে কেউ থাকতে পারবে না, আজে বাজে মানুষ থাকতে পারবে না। ওই জন্য পজিটিভ কাজের জন্য সর্বদাই করুন, সকলের আশীর্বাদ পাবেন, ভগবানেরও একটা পাওয়ার আপনার উপর থাকবে। কারণ এত আমি বলি না এতবার, কারণ এটা সম্পূর্ণরূপে চালান ক্রিয়া, অতটা ছোটোভাবে নিলে চলবে না। ওই জন্য আগে থেকে সতর্কতা করে দিচ্ছি। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সামনে খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। নমস্কার।